আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের কালেকশনগুলি হচ্ছে ফুল স্লিভের মধ্যে শার্ট, রেমি কটন কাপড়ের অরিজিনাল এক্সপোর্টের মধ্যে। আমি এক এক করে দেখাচ্ছি। এটি হচ্ছে <coughs> বিসকস, এটা হচ্ছে রেমি কটনের মধ্যে, রেমি কটনের মধ্যে স্টাইপের মধ্যে নিউ কালেকশন। যারা রেমি কটন পরতে ইচ্ছুক গরমের মধ্যে, এই ওয়েদারের মধ্যে, তারা এগুলো সব করে নিতে পারবেন, এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে রেমি কটনের আরেকটি কালার। প্রত্যেকটি main level, care level, size level পাবেন। প্রত্যেকটি 3 থেকে 4টি কালার করে পাবেন। আমি এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে বিস্কস কাপড়ের মধ্যে, এটি আরেকটি কালার। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করে মনকাশাইর বাজার Siddique shopping mall export collection থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে নিয়ে যাবেন। প্রত্যেকটি কনভার্সন খুব ভালো, সুন্দর ও মোলায়েম কটন কাপড়ের বিস্কস এবং রেমি কটন। যারা নিতে ইচ্ছুক তারা সংগ্রহ করে নেবেন মনকাশাইর বাজার সিদ্দিক শপিং মল থেকে। যারা অনলাইনে নিতে ইচ্ছুক তারা অনলাইন থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
গাড়িতে অনেক বড়।
এটি রুলার্স কাপড়ের মধ্যে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি আবারও বলতেছি, আমাদের দোকান হচ্ছে মনকাশাইর বাজার Siddique shopping mall export collection.
ভাই আমার শরীরটা
যারা অনলাইনে নিতে ইচ্ছুক তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই শার্টগুলি আজকে ইনহাউস হয়েছে।
চা চা খেয়ে যাও, চা।
যারা শেয়ারটি দেখবেন তারা যারা লাইভটি দেখবেন তারা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমার দোকান থেকে চা খেয়ে যাও।
শেয়ার দাতার জন্য 10% ডিসকাউন্ট আছে।
এ দিবা
আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই,
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী লাইভ নিয়ে পেন নিয়ে আমরা হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।